Thank you. thank you আসসালামু আলাইকুম মোহাম্মদ শাকিল হোসেন বলছি দু সাল থেকে আমরা গায়না কুমার নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দেবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ